প্রণাম করবো না তো?
না না, প্রণাম হয়ে গেছে।
কোথায় হয়েছে?
প্রণাম তখন এসে আচ্ছা, আমি একটু এ করি।
এ না, এগুলো দেবে তো। হ্যাপি বার্থডে করছে।
কাটুন কাটুন কাটুন।
আরে।
Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী সকলের কেমন কেটেছে সেটা যদিও কেউ জানাবে না, কারণ ইউটিউব ফ্যামিলি আমার খুবই ছোট, কিন্তু তাহলেও ষাট সত্তর জন ভিউয়ার্স আমার ভিডিও দেখে।
কারণ
এই ষাট সত্তর জনও যদি কমেন্ট করে একটা করে, তাহলেও আমার খুব ভালো লাগবে। যাই হোক, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী নয়, জামাই ষষ্ঠী কেটে গেছে বারো তারিখ, আর আজকে হচ্ছে সানডে। সানডেতে জামাই ষষ্ঠী আমাদের বাড়ি পালন করা হবে। আর আমি বাপের বাড়ি আছি, সেটা হচ্ছে বারুইপুরে। আর এখন ঘুম থেকে উঠে আমি এখন বাগানে ঘুরতে বেরিয়েছি আর ব্লগটাও স্টার্ট করেছি।
Hello friends, welcome back to my Madhuya Mitra channel and good morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। আমি তো এক সপ্তাহে বাড়ি ঘুরেই কেটে গেল, বাড়ি ঘুরেই আছি। আজকে হচ্ছে সানডে, মানে আগের স্যাটারডে থেকে আছি আমি এখানটা, মানে হচ্ছে সাত আট তারিখ থেকে। তো আজকে হচ্ছে যেহেতু জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন খুব একটা হওয়া পসিবল হয়নি, তো সেজন্য আজকে হাজব্যান্ড আসবে বারুইপুরে। তো এখন সকালবেলা, এখন বাজে হচ্ছে নটা, এখন ঘুম থেকে মানে এই আর কি উঠলাম। তো এখন বাড়িতে রান্নাবান্না হচ্ছে, কি হচ্ছে চলুন দেখি।
তো আমি ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি মা বেশ জোরদার রান্নাবান্না শুরু করে দিয়েছে। এই যে তো রান্নাবান্না করছে, কি কি আইটেম হবে আমি একটু পরে বলছি। তো এখন মোটামুটি রান্নার বেশ ভালোই তোড়জোড় শুরু হয়েছে। তো আমায় এখন একটু বেরোতে হবে, ও একটা রান্না হয়েও গেছে, আর আমায় এখন বেরোতেও হবে একটু। তো তো মা এখন মন দিয়ে রান্নাবান্না করছে, তো ঠিক আছে করুক, আমি পরে বলবো কী কী আইটেম আমাদের হচ্ছে। তো আর যেতে যেতেও আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী।
রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। তো চলুন বেরোনো যাক। দরজা ফরজাগুলো বন্ধ করে দাও।
তো আমি এখন বেরোচ্ছি, আর ওদিকে হচ্ছে কারণ ও আসবে, হাজব্যান্ড আসবে, তো একসাথে দোকানে কিছু কেনাকাটা আছে, তারপর আর তারপর ফিরবো আর কি। আর এটা সানডে কেন হচ্ছে, কারণ এবারে জামাই খুবই ব্যস্ত মানুষ, তো সেজন্য জামাই ষষ্ঠীর দিন আসতে পারেনি। আর তাছাড়া আমারও অফিস ছিল, আর শ্বশুর শাশুড়ি তো ছাড়বার পাত্র নয়, তো সেজন্য জামাই ষষ্ঠী সানডেই করা হচ্ছে। তো এখন আমি ওয়েট করছি, ও চলে এসেছে। এখন এই রাধেশ্যামে যাব, একটা শাড়ি কিনবো, মানে জামাই তার শাশুড়ির জন্য শাড়ি কিনবে, আমি চয়েস করবো এই আর কি। আর জামাইয়ের জন্য এদিকে কেনা হয়ে গেছে, এটা জামাইয়ের ভেট শাশুড়ির জন্য।
আর শাড়ি খুব বেশি, মানে রাধেশ্যামের তো শাড়ি কালেকশন খুবই ভালো, খুব বেশি দেখতে হয়নি, পছন্দ হয়ে গেছিলো, খুব সুন্দর হয়েছে শাড়িটা। তো এখন শাড়িটারই কেনাও হয়ে গেছে। এখন চলে এসেছি পদ্মপুকুরের ওম সুইটসে, এখান থেকে কিছু মিষ্টি কেনাকাটা হবে। বারুইপুরে পদ্মপুকুরে ওম সুইটসের মিষ্টি বেশ ভালোই, আর অনেক রকম ভ্যারাইটিসও আছে। আর এদিকে গাড়ি পার্কিং করছে, আর আমাদের ওম সুইটস থেকে বাঁদিকে চলে গেলে স্টেশন, আর ডান দিকে হচ্ছে পদ্মপুকুর থেকে গড়িয়ার দিকের রাস্তাটা, আর এদিকে তো স্টেশন। তো এখন ওম সুইটসে ঢুকে গেছে, এখান থেকে কিছু মিষ্টি কেনাকাটার পর তারপর আমরা চিপস, কোল্ড ড্রিঙ্কস, চকলেট ইত্যাদি এই সমস্ত কিনে তারপর বাড়ি চলে গেছি। আর
একটা যেটা এখানে দিলে না, ওটা আলাদা হবে, এইটা দিয়ে ফেললো না।
এই জন্য তো এখন জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে বাড়িতে এসে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর কখন আবার এসবের পর তারপর আবার লাঞ্চ হবে, তো সেই জন্য আগে এটা আসা মাত্র তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো এইসব দেওয়া নেওয়া, আশীর্বাদ, ফোঁটা ইত্যাদি।
এ না, এগুলো দেওয়া এগুলো দিয়ে দাও, এইটা ইয়ে দেবে, মা দেবে। আরে এটা মারটা তোমারটা ওখানে, ওই দাঁড়া
তো এখন
করিনি।
না সেটা বলছি তো।
হ্যাঁ দাও, ওইটা দিয়ে নি।
ঠিক আছে, তুলেছো।
হুম হুম।
যাও, অফ করো ক্যামেরা, আমি একটু আশীর্বাদ করি।
আরে ধূপ বাতি জ্বালালে কি করলে? বাতিটা জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে? হ্যাঁ না করতে হবে না,
তো এখন মার আশীর্বাদ হয়ে যাওয়ার পর বাবাও আশীর্বাদ করছিল। আর প্রদীপ তো এখানে নেই, মোমবাতির যে তাপটা সবাইকে দিচ্ছিল, মানে ওকে দেওয়ার পর দিদিকে দিল, তারপর আমাকেও দিল। আর প্রতি বছর বাবাও আশীর্বাদ করে, মানে এই নিয়ে আমাদের থার্ড জামাই ষষ্ঠী হচ্ছে।
মোমবাতি নিবি তো
একটা বিয়ের কদিন পরেই ছিল, তারপর সেকেন্ড গেছে, আর এটা হচ্ছে থার্ড জামাই ষষ্ঠী।
এভাবে বসে
আর প্রতি বছর মা আশীর্বাদ করার পর ফোঁটা ইত্যাদি দেওয়ার পর তারপর বাবাও আশীর্বাদ করে।
ওটা গালে দিয়ে নাও, চামচটা সরাও। হ্যাঁ হ্যাঁ, আরে বলছি ওই জল না গাছে, আমাদের গাছে
কি দেওয়া হলো? হ্যাঁ না গো, লিচু গাছের না,
থাক না।
পরে খাবে।
তো এবার এখন মোটামুটি ওই তিনটে মতো বাজে। তো এখন এবার লাঞ্চে বসেছে আর কি, লাঞ্চ করতে বসেছে। তো আগে প্রথমে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে, তারপরে আমি দিদি দুজনে বসবো, আর ওদিকে মা বাবারাও বসবে।
ও একসাথে খাবে না।
লাঞ্চে কি আইটেম ছিল বলে দিই: ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, এছাড়া ছিল চিংড়ির মালাইকারি আর মটন কষা আর চাটনি, পাঁপড়, রসগোল্লা আর দই আর আইসক্রিম।
হ্যাঁ
আইটেম খুব বেশি করা হয়নি, তার কারণ হচ্ছে এর আগে দু বছর দেখা হয়েছিল যে জামাই খুব বেশি একসাথে খেতে পারে না, অতিরিক্ত অনেক রকম আইটেম করলে, তো সেজন্য এবারে খুব কমই আইটেম করা হয়েছিল। আর চিংড়ির মালাইকারিটা দারুণ খেতে হয়েছিল। এছাড়াও আমাদের বাড়ি আজকে আরেকটা অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে আজকে ফাদার্স ডে ছিল। আর যেহেতু আমরা আজকে ছিলাম আর জামাই ষষ্ঠীর এত আয়োজন করা হয়েছে, তো সেজন্য যেহেতু ফাদার্স ডে, তো ফাদার্স ডেটা বাদ যায় কেন, তো সেজন্য আজ সকালে একটা কেক কিনে এনেছিলাম আর বাবাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছিলাম।
তো আজ
বাবা তো পুরো অবাক হয়ে গেছিলো যে এরকম কিছু প্ল্যান ছিল না, তো সেজন্য। এদিকে এখন কেক খাওয়ানো চলছে, তো বাবা প্রথম কাকে খাওয়াবে বুঝতে পারছে না, তো দিদিকে খাওয়ালো, তারপরে ওকে খাওয়ালো, তারপর আমায় দিল, আমিও সবাইকে খাওয়াচ্ছিলাম। তো বেশ সেদিন মজা হয়েছিল। কিন্তু একটু পরে এবার বেরিয়ে আসবো, কারণ এক সপ্তাহ ওখানে বাড়ি বুড়ি ছিলাম, তো এবার আজকে হাজব্যান্ডের সাথে মহামায়াতলা চলে আসবো, মানে শ্বশুরবাড়ি চলে আসবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর তাছাড়া হচ্ছে আমার এই ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে দিতে, কারণ জামাই ষষ্ঠীর পরে এই ভিডিওটা আমাদের পরে তিন চার দিন বাদে সানডেতে হয়েছিল, কিন্তু আমার এডিট করার একদমই টাইম হচ্ছিলো না, তো যার জন্য অনেকটা লেট হয়ে গেছে। আমার চেনাশোনা মানে অন্তত যারা দেখবে ভিডিওটা, বা আমার অচেনা হলেও সত্তর আশি জন ষাট সত্তর জন হলেও আমার ভিউয়ার্স এই ভিডিওটা দেখে, তো তারা ভাববে এতদিন পর একটা জামাই ষষ্ঠীর ভিডিও এসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.